শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আমরা রাত 1 ঘন্টার আগে থেকে উঠে ঠাকুরের কাছে গেছিলাম জগন্নাথ ঠাকুরকে দর্শন করতে। প্রচুর কষ্ট হয়েছে, প্রচুর ভিড়, প্রচুর লাইন, মানে বলার মতন না। যাই হোক, এখনই আমার অবস্থা দেখে বুঝতে পারছেন আমি রুমে চলে এসেছি। রুমে এসে ভিডিও করছি, কারণ এখানে মোবাইল নেওয়ার কোনো এন্ট্রি নেই। পুরো ঘেমে দেখুন শরবত হয়ে গেছি। তো যাই হোক বন্ধুরা, এত জগন্নাথের দর্শন মানে কাছ থেকে পুরো পেয়েছি, মানে নসিব ভালো হলেই এটা পাওয়া যায়, নাহলে পাওয়া যায় না নসিব ভালো হলে। তো যাই হোক, অনেক কষ্ট করে অনেক টাইম লাইন লাগিয়ে আমরা দর্শন করেছি। তো রাত থেকে উঠে গেছিলাম বন্ধুরা, আর কালকেও দর্শন করেছিলাম রাতে, আজকে গেছি। কিন্তু হ্যাঁ, আজকে মেয়েরা যায়নি, আজকে আমরা দুজন গেছি। যেহেতু আমরা রাত থেকে যাব বলে তারা সবাই উঠে চান টান করে যেতে কিন্তু টাইম লেগে যেত। কিন্তু আজকে একটাই প্রবলেম হয়ে গেছে, সেটা হচ্ছে আজকে একাদশী, আজকে একাদশী শনিবার, ওর জন্য প্রচণ্ড প্রবলেম মানে হয়ে গেছে। তো যাই হোক, আমরা দর্শন করে চলে এসেছি। প্রভুর যা কষ্ট হোক না কেন আমাদের ভেতরেই থাক, কষ্ট দূর হয়ে যাক, কিন্তু দর্শন করেছি। আর আজকে একটা খুব খুশির কথা, ওর বাবার আজকে জন্মদিন, তো ওর জন্য আরও আমরা তাড়াতাড়ি গিয়ে দর্শন করার জন্য আগে গেছিলাম। তো আমি কটনের শাড়ি পরবো বলে এই দেখুন এই শাড়িটা পরেছিলাম। আসলে কটনের শাড়ি পরার মতন টাইমই ছিল না, তো কি করব, সব কিছু বাইরে সুটকেসরি বার করে করে করতে হচ্ছে। তারপরে বাচ্চারাও ঘুমিয়েছিল, সেই জন্য আর বার করতে পারিনি। তো জানি না কতটা আপনাদেরকে দেখাতে পারবো, মোবাইল নেওয়ার এন্ট্রি নেই, ওর জন্য মোবাইলে দেখাতে পারিনি। আবার যাব, এখন বাচ্চাদের জন্য সব নাস্তারি নিয়ে এসেছি, আবার যাব ভোগ খেতে। কিন্তু সেখানে প্রসাদ খেতে গেলে সেই মোবাইলে দেখানো পারবো না, মানে খুবই দুঃখের কথা, কিন্তু কিচ্ছু করার নেই, যেটা আমাদের নিয়ম বন্ধুরা সেটাই করতে হবে, তাই না? তো দেখুন তাড়াতাড়ি করে সিনথেটিকের শাড়িটা পরে গেছিলাম, নাহলে কটনের শাড়ি পরার ছিল। আর কি করব, কিছু করার নেই। এই দেখুন আমাদের এইখানে আমাদের রুম, ওটা তো পাশের তাদের সব দেখা যাচ্ছে। তো এইখানে এসে বেলকনিতে আমি কথা বলছি, যেহেতু ঘরের মধ্যে ভিডিও করতে পারছি না, মেয়েরা সবসময় আছে, তো বুঝতেই পারছেন, আর ঘরের মধ্যে ভিডিওটা দেখানোটা ঠিক না। তো যাই হোক বন্ধুরা, পুরো ঘেমে একদম শরবত হয়ে গেছি, এবার চুল ফুল পুরো জল। চলুন এখন তারপরে দেখাচ্ছি। এখন মেয়েদের জন্য নাস্তা নিয়ে এসেছি, সবাই একসাথে আছে বলে আমি কিন্তু দুঃখের কথা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। অবশ্যই যতটা পারবো আমি শেয়ার করবো, আপনারা দর্শন করবে, সঙ্গে থাকুন। দেখুন সকালের জন্য মহাপ্রসাদ নিয়ে এসেছি, তারপরে দুপুরে যাব ভোগ খেতে যাব। এখানে 56 ভোগ আছে, দেখুন 56 ভোগ। এখানে এখন সকালে আগে প্রসাদ নেব, তারপরে দুপুরে যাবে। তো আপনাদের দেখে দিলাম জগন্নাথের প্রসাদ।
তো বন্ধুরা ফাইলে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি, এখন সমুদ্র কাছে যাব। কিন্তু একটা সোচ নিয়ে পড়ে গেছি, মোবাইল নিয়ে গেলে সেখানে কে ধরবে? সবাই মিলে চান করব, তাহলে মোবাইল ধরবে কে? আবার ব্যাগ নিয়ে যাব তো সেখানে রাখার জায়গা নেই, সবাইকে না একসাথে চান করাও যাবে না, একজনকে রাখতে হবে। You ready?
Yes.
Ready? পাশে মেয়েরা বসে আছে, ওই জন্য পুরোটা ঘুরিয়ে দেখাতে পারছি না। যাই হোক, সব সময় তো জল আসছে, মানে মুখের স্ক্রিন থেকে বুঝতেই পারছেন আর চুল থেকে বুঝতে পারছেন কতটা একদম গরমে হাল খারাপ উপরে। আর এখানে যতক্ষণ রুমে আছি শান্তি আছি, রুম থেকে বেরিয়ে গেলে পুরো আগুনের মতো। আর যেখানে গেলেই সব জায়গাতে মোবাইলের কিন্তু, এই দেখো পিউকে দেখো, পিউর চশমা না, এটা তার দিদির চশমা, পিউরটা রেখেছে, বলছে টাইট হচ্ছে, পিউরটা আলাদা আছে। তো এখন বেরিয়ে পড়ছি, সঙ্গে থাকুন। বাইরে প্রচুর রোদ, শুধু আপনাদের জন্য অবশ্যই চেষ্টা করব। আর আমরা তো সকালে গিয়ে বললাম মোবাইলের কোনো দর্শন করাতে পারলাম না, আবার যখন যাব আবার দর্শন করাবো, সঙ্গে থাকুন। এই দেখুন পিউকে দেখুন, ও যাবে বলে পুরো এক্সাইট একদম, কি বলবো। দেখুন এখানে আমরা রুম থেকে চলে এসেছি, সকালে সকালে দর্শন। আমরা তো সকালে পুজো করে দিয়েছি, তারপরে দর্শন। বন্ধুরা দেখুন বেশ ভালো লাগে দেখতে, তাই না? খুব সুন্দর, দূর থেকে আপনারা জগন্নাথ মন্দির দেখে নিন। একটু আওয়াজ হচ্ছে, আমি বাইরে আছি তার জন্য আওয়াজ হচ্ছে, সবাই মাফ করবেন। তো দেখুন আমরা একদম পাশাপাশি মন্দিরের পাশাপাশি এখানে আছি আমরা। তো দেখতে পাচ্ছেন আমরা এখন সমুদ্রতে। এই দেখুন সমুদ্র কাছে পিউ কত খুশ দেখেছেন। আর গরমে কিচ্ছু পিউ সাজতে ইচ্ছে করছে না, সত্যিকারে গরমে আমাকেও একদম ভালো লাগছে না। তো আমরা চলে এসেছি সমুদ্র কাছে, দেখতে পাচ্ছেন যেভাবে গরম, যে রোদ হয়েছে, কিছু বলার নেই। তো দেখুন কতটা সমুদ্রতে সবাই আনন্দ ফুর্তি করছে বন্ধুরা, দেখতে পেয়েছেন? বেশ খুশি মজা। আর প্রচুর প্রচুর দোকান, এত রোদেও তবুও তাতেও সবাই কি আনন্দ না করেই যাচ্ছে। আমার মেয়েরা তো প্রচুর আনন্দ করেছে, ওদেরকে ভিডিওর মাধ্যমে বেশি দেখাতে পারবো না। যাই হোক বন্ধুরা, আশা করি ভালো লাগবে। আপনাদের জন্য সব জায়গাতে মোবাইলটা নেওয়া যাচ্ছে না, শুধু আপনাদের জন্য ভিডিও করার জন্য আমি নিজে পরে চান করেছি, মানে সমুদ্রতে নেমেছি, কিন্তু আগে ভিডিও করেছি। তো দেখুন ওরা কিন্তু নেমে গেছে, আর আমি একটু কথা বলবো বলে যেভাবে আওয়াজ আসছিল তার জন্য আমি কিন্তু দিতে পারিনি। তো বন্ধুরা মাফ করবেন, এখন যে আমি বয়স দিচ্ছি এখনও কিন্তু ঘুরতেই বেরিয়ে গেছি, ঘুরতে এসেছি, তার সাথেও আপনাদের সাথে শেয়ারটা করতেই চাইছি। অবশ্যই প্লিজ আপনারা কিন্তু দেখতে থাকুন আর ছোট্ট করে একটা কমেন্ট করবেন, তার সাথে সাথে একটা লাইক দিয়ে দেবেন। এত কষ্ট করে দেখাচ্ছি, অবশ্যই আপনাদের ভালো লাগবে, কারণ আমরা 10 জনকে যদি দেখাতে পারি বেশ ভালো লাগবে, তাই না বন্ধুরা? তো ভেবেছিলাম রাতে আমি লাইভ করব, তাহলে জগন্নাথের মন্দিরে দর্শন করব। আমরা দুজনে একটু একটু করছিলাম, কিন্তু এত গরমে চুলটা দেখুন কেমন লেতিয়ে গেছে।
এই দেখুন পিউকে, দেখুন পিউ কেমন স্নান করছে। পিউ কিন্তু এখানে কাছে না, আমি কিন্তু জুম করে এটা নিয়েছি, পিউ অনেক দূরে, আমি কিন্তু জুম করে নিয়েছি। ওর দিদিকে ইশারা করেছিলাম কি একটু হাত হিলিয়ে দিতে। তো দেখুন এখানে, এই দেখুন আমরা এখানে দুজনই চান করতে এসেছি। আমার মেজো মেয়ে উঠে গিয়ে ভিডিও করেছে, এই দেখুন। তো বন্ধুরা মাফ করবেন, এত আওয়াজ আসছে, তার মধ্যেও আপনাদের সাথে শেয়ার করতে আমি কিন্তু ভিডিও ছাড়ছি না। আমি কিন্তু এখানে ঘুরতে এসেও আপনাদের কাছে দাঁড়িয়ে তার সঙ্গে সঙ্গে ভয়েস দিচ্ছি, তবুও অনেক আওয়াজ আসছে, আমি বুঝতে পারছি। দেখুন সমুদ্রের জলটা দেখুন, একদম মন প্রাণ ভরে যাবে। এখানে কিন্তু একটা জিনিস অসুস্থ হয়ে গেছে, এর বাবাও নোনা জল খেয়ে বমি টমি করেছে, আর বড় মেয়েও কিন্তু প্রচুর বমি করেছে খুব নোনা জলে। তো দেখুন একটু বড় হবে কিন্তু ধৈর্য ধরে কিন্তু দেখুন, কারণ এই যে পুরীর সমুদ্রটা আমরা কিন্তু অনেকটা দূর থেকে আপনাদের চেষ্টা করেছি। আশা করি ভালো লাগবে, অবশ্যই সঙ্গে থাকুন বন্ধুরা। তো দেখুন কেমন মজা করছে এর বাবা। দেখুন এখানে জল খেয়ে বমি হয়ে গেছিলো বন্ধুরা, কি অবস্থা দেখুন। বন্ধুরা বেরিয়ে পড়লাম বিকেলে, দুপুরে খাওয়া দাওয়া হরি কিচ্ছু হোটেলে দেখাতে পারছি না যেহেতু গরমের মধ্যে। তারপরে স্নান হরি করে গিয়ে হোটেলে খেয়ে একদম ফিরেছি অনেকটা বেলা। তার সাথে একটা ঘটনা, বড় মেয়ে সেখানে শরীর খারাপ হয়ে গেল হঠাৎ, বমি প্রচণ্ডভাবে মাথা ধরে গেছিলো, বমি, তো ওর প্রচণ্ডভাবে শরীরটা খারাপ হয়ে গেছিলো। তার জন্য আমরা স্নান করতে করতে হঠাৎ আবার উঠে তাড়াতাড়ি গিয়ে কোনো রকম দুটো হোটেলে খেয়ে বাড়ি ফিরেছি। হ্যাঁ, ওর শরীরটা এই জন্য এত হঠাৎ, মানে বললাম না খুশি করতে গিয়ে এত বড় একটা বিপদ, হ্যাঁ খুবভাবে শরীরটা খারাপ হয়ে গেছিলো। পিউ এখানে এসে দেখছে। তো এখন বিকেলবেলা বেরোচ্ছি, আবার সমুদ্র পাশে যাব, আর একটু বাইরে বাইরে ঠাকুরের বাইরে বাইরেও একটু ভিডিও করে দেখাবো। চলুন সঙ্গে থাকুন, এখন বেরিয়ে পড়েছি। পিউ রেডি, সবাই রেডি। যা গরম, মুখ দেখে বুঝতেই পারছেন কতটা গরম, প্রচণ্ডভাবে গরম। সঙ্গে থাকুন। তো বন্ধুরা দেখুন রাতের দৃশ্যটা কত সুন্দর দেখেছেন। এই গরমে বেরোতে ইচ্ছা হচ্ছে না, কিন্তু বেরোনোর পরে মনটা পুরো খুশ হয়ে যায়। যেহেতু ঠাকুরের কাছেই আমাদের রুম, কিন্তু আমাদের সমুদ্রের কাছে যখনই যাচ্ছি প্রচুর ভেজাল, এত ভিড়ের মধ্যে এত গরমেও সবাই এসছে। আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন এইখানেই আমাদের বিল্ডিং, এই যে পাশাপাশি দেখতে পেয়েছেন। তো আমি একটু দাঁড়িয়ে এখানে ভয়েস দিচ্ছিলাম, পাশে কিন্তু আরবি ছিল, তারপরেও আমার ভয় লাগছিল। যাই হোক আপনাদের জন্য এই দেখুন আমরা সবাই বেরিয়ে পড়েছি, আশা করি ভালো লাগবে। পিউকে দেখুন, পিউ একটুও সাজতে ইচ্ছে করছে না। আমি এখানে ভয়েস দিচ্ছিলাম, তারপরেও আমি আবার ভয়েস দিচ্ছি। আশা করি একটু কষ্ট হবে, সবাই আওয়াজ করছে এখানে, আমি এখানে ভয়েস দিচ্ছি। তো দেখুন এই দেখুন, আমরা চলে এসেছি একদম মন্দিরের সামনে আপনাদেরকে দর্শন করার জন্য। পুরো দর্শন করে নিন। এখানে মা লক্ষ্মীর আগে ফটো দেখেছেন, কিভাবে আওয়াজ আসছিল এখানে। আমি পুরো ভয়েস বন্ধ করে দিয়েছিলাম, তো এখন আবার ভয়েস দিচ্ছি। তাও আমি এখন ঘুরতে বেরিয়েছি বন্ধুরা, কিন্তু ভিডিওটা দিতেই হবে আমাকে। আশা করি আপনাদের ভালো লাগবে। সমুদ্রের মাঝখানে কতটা দোকান, এত ভিডিও দিতে পারছি না আমি। প্লিজ প্লিজ আপনারা একটু দেখে নিন, প্লিজ আওয়াজটাকে মাফ করবেন। আর দেখুন, এইখানে আমরা মোমোস নিয়েছিলাম, তো মেয়ে নিয়ে দেখাচ্ছিলো, ওরা কিন্তু ওখানে সাইডে খাচ্ছিল, তো তার জন্য আমি দেখিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, মোমোস সমুদ্রের পাশে আসা মানেই তো বুঝতেই পারছেন। তারপরে আমরা এখানে বসেছিলাম আজকে। এই দেখুন, মুখে কিন্তু লাইটটা আসছে, পাশাপাশি সবাই বসে আছে, তাদের আর ভিডিও দেখাতে না বলছে। দেখতে পেয়েছেন খুব সুন্দর, আর এত হাওয়া আসছিল, মজাই মজাই হয়ে যাচ্ছে। তো যাই হোক, আশা করি ভালো লাগবে। বয়সটা একটু আওয়াজ আসছে, তারপরে।